mymensingh রাত্রে বাজে আটটা, ক্রিকেট খেলতেছে পোলাপান পার্কের ভিতরে। শীতের টেম্পারেচার কত এখন আজকে? হ্যাঁ, আর ষোলো সতেরো হইব। এই যে এই যে বল হয়ে পড়ছে, এই যে জয়নুল আবেদিনের ভিতরে। আবার এদিকে আছে মনে করেন নদী, এদিকে এটা পুরাটাই নদী, এই নদীর পার। এই যে দেখেন পোলাপানে আপনার ক্রিকেট খেলতেছে। এই যে এই যে ক্রিকেট, এই যে আউট হয়ে গেছে গা, আউট হয়ে গেছে। এখন ওই যে আরেকজনে বদলেছে মানে ক্রিকেট ময়মনসিংহ। এই যে দেখেন ক্রিকেট মাইরা দিছে চার, এই যে আউট, দেখছেন? এটা হলো আমাদের ময়মনসিংহের পার্কের ভিতরে চলছে খেলাধুলা। এই যে দেখছেন, ওই যে আবার ওইদিকে একটা গ্রুপ বইছে, গানের আসর জমাইছে, এইভাবেই চলে। এই এটা রাতের পার্ক, আমাদের রাতের বেলার জমজমাট পার্কের আড্ডা। সবাই মোটামুটি আমরা আলোকিত। এই যে বৃষ্টি আইলে এই যে ছাতা আছে, ছাতার নিচে বসে বৃষ্টি আসলে এখানে। ওই যে দেখেন ওই পারে কি সুন্দর দেখা যায়। এই ধন্যবাদ, ভালো থাকবেন।